দেখতে দেখতে কিন্তু কুরবানির ঈদ চলে এলো, তাই কুরবানির ঈদের জন্য স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে এলাম আমি Surme Islam. আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর ফুসফুস বা ফ্যাপসা ভুনা। সামনে কুরবানির ঈদ আসছে, তাই পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত উপায়ে ভীষণ মজাদার ফ্যাপসা ভুনা নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে আশা করি নিরাশ হবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমরা গরুর ফ্যাপসা নিয়ে নিয়েছি। এটাকে একটু মাঝারি সাইজের করে কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্কোয়ার শেপে এই গরুর ফুসফুসগুলো কেটে নিয়েছি। কেটে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এদিকে কিন্তু আমি চুলায় হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। যখন এই পানিগুলো ফুটন্ত অবস্থায় আসবে তখন কিন্তু ওই গরুর ফ্যাপসাগুলো আমি দিয়ে তারপর এতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এতে কিন্তু আমরা অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব। হলুদটা এখন দিয়ে দিলে কিন্তু ফ্যাপসার কালারটা খুবই দারুণ আসে। এগুলো দিয়ে কিন্তু আমরা 10-15 মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ করলে কিন্তু ভেতরে যেই রক্তটা থাকে ওইটা কিন্তু বেরিয়ে আসে, তাহলে কিন্তু খেতে খুবই মজাদার লাগে। এর জন্য কিন্তু আমি এইটাকে আগে একটু সেদ্ধ করে এর পানিটা ফেলে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 10-15 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু এর পানিটা ফেলে এটাকে আমি একটু পানি ঝরিয়ে নিব। এবার কিন্তু আমরা গরুর ফুসফুসগুলো রান্না করতে চলে এলাম। প্রথমে কিন্তু আমি একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। এতে আমি এলাচ, দারচিনি, লং আর জিরে দিয়ে দিব আস্ত। এখানে কিন্তু আমরা আস্ত গোলমরিচও দিয়ে দিয়েছি। তারপর আমি তেলটা গরম হয়ে এলে কিন্তু এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিন্তু তেলের মধ্যে একটু ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে মশলা দিয়ে দিব। প্রথমে আমরা একটু 1 চামচের মতো রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটু পেঁয়াজ বাটাও ইউজ করেছি। আমি 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
ভালো করে মিশিয়ে এই
একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করব এবং এই সময় কিন্তু চুলার আঁচটা আমরা অবশ্যই মিডিয়াম লো হিটে করে নিব, তা না হলে কিন্তু আদা রসুনগুলো পুড়ে যেতে পারে। তারপর আমরা 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ আর দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো। এখানে আমরা 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমরা এখানে 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এই মশলাগুলোকে কষানোর জন্য আমি এতে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু একটু শুকিয়ে এলে যখন এর উপর তেল ভেসে উঠবে তখন কিন্তু আমরা এতে আগে থেকে সেদ্ধ করে রাখা গরুর ফুসফুসিগুলো দিয়ে দিব। আমি কিন্তু গরুর ফুসফুসিগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই গরুর ফুসফুসগুলো কিন্তু আমরা মশলার সাথে অল্প একটু সময় নিয়ে কষিয়ে নিব। এর জন্য আমরা কিন্তু ঢাকনা লাগিয়ে দিচ্ছি।
আমরা 10-15 মিনিট পর কিন্তু একটু নাড়া দিয়ে দেখব যেন তলানিতে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু নাড়া দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এই গরু ফুসফুসটাকে প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়া হলে কিন্তু তারপর এতে আমি সম পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন গরু ফুসফুসিটা একদম ভালো করে সেদ্ধ হয়ে আসে। আমি এবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব যেন তলানিতে লেগে না যায়, একটু খেয়াল রাখবো। এবং চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে করব না, একটু লো করে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। এই তো আমি কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর পর কিন্তু আমি আবারও খুলে কিন্তু ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই গরুর ফুসফুসটা একদম ভুনা ভুনা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে রান্না করে নেব। এর মাঝখান দিয়ে কিন্তু আমি এখানে কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। আমি রান্নাটা পুরোপুরি শেষ হওয়ার আগে কিন্তু আমরা এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, এর জন্য আমি 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আস্ত কাঁচামরিচটা আমরা এখানে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গরুর ফ্যাপসা ভুনাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমাদের আর ঢাকনা লাগিয়ে সেদ্ধ করতে হবে না, আর একটু পানি শুকিয়ে এলে কিন্তু আমরা এটিকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটিকে পরিবেশন করে নিব। এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি কিন্তু বাটিতে পরিবেশন করে নিয়েছি। খুবই লোভনীয় কিন্তু হয়েছে এই গরুর ফ্যাপসা ভুনা। আসছে ঈদে কিন্তু আপনারা এই সেমভাবে রান্না করে পরিবারকে খাওয়াতে পারেন। যারা এই ফ্যাপসা ভুনা কোনোদিনই করেননি তারাও কিন্তু আমার রেসিপিটি ফলো করে এভাবে রান্না করে কিন্তু খেতে পারেন। খুবই মজাদার হয় কিন্তু এই ফ্যাপসা ভুনাটা, আমার কাছে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।